ব্যবসা তো অনেক ক্ষতি হয়ে গেছে। আমি তো বলছি যে আমাদের ছ মাস আগে যা ব্যবসা ছিল আর ও ব্যবসা নেই।
আমরা তো পড়াশোনা করেছি, জব পাইনি নিশ্চয়ই। তারপরে একটা কথা হচ্ছে, আমরা তো ফুটপাতে সবকে বসিনি, এখানে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা রোদ মধ্যে দাঁড়িয়ে হচ্ছে, কতটা কষ্ট হয় সেটা তো আপনি জানতে পারেন। তারপরে একটা কথা হচ্ছে, দিদি যে বলেছেন নিশ্চয়ই বলেছেন দিদি, কিন্তু কথাটাই হচ্ছে তো আমরা যাবো কোথায়? সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যাবো কোথায়? আমাদেরও তো বিবি বাচ্চা আছে, ঘর ফ্যামিলি আছে, তাদের পড়াশোনা আছে, এত জেনারেশনে আপডেট হচ্ছে, মহঙ্গাইটা এত বাড়ছে, ইনকাম নেই, চারশো পাঁচশো কামাবার জন্য আমরা এখানে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি দিচ্ছি, এটা তো ম্যাটার আছে এটা।
আমরা কি করব বলুন? আমাদের আমরা তো শিক্ষিত, আমরা তো হকার হতে চাই না, কিন্তু আমাদের কাছে তো জব নেই, আমরা কি করব বলুন?
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তো পেট, আমরা তো পেটের জন্য এখানে বসেছি, যদি পেটই থাকতো না তাহলে এত তো কষ্ট করার দরকার ছিল না।
কি বলবো আর বলুন, আমরা তো গরিব মানুষ। আমি তো পড়াশোনা করেছি, কিন্তু আমি জব পালাম না, আমার আমার কাছে কোনো জব নেই, আমি কি রিক্সা চালাবো?
ব্যবসাটা কি থাকবে সম্ভবই নেই, ওটা কী করে সম্ভব হবে? একটা জমজমাট জায়গা আছে এটা, এখান থেকে আবার অন্য জায়গায় চলে যাব, ওটা পসিবলই নেই, ব্যবসা হতেই পারবে না।
हॉकर का वजह से हॉकर के वजह से ग्रैंड में कोई इशू नहीं होता है, कुछ ऐसा बड़ा हादसा नहीं होता है।
যত বড় বড় দোকানে আমরা প্রজা আছি, ওরা রাজা আমরা প্রজা। কিছু হলে আমরা আমরা ওখানে পুলিশ থেকে আগে আমরা চলে যাব।
ব্যবসা অনেক খারাপ হয়ে গেছে, ছ মাস থেকে আমরা অনেক ডিস্টার্ব আছি এটা নিয়ে। ছ মাস আগে এখানে দু সাইড দু সাইড ডালা লাগতো, কিন্তু ছ মাস আগে অনারেবল যে হাইকোর্ট আছে উনি নির্দেশ দিয়েছিল কি আপনারা এক সাইড হয়ে যান, ওয়ান থার্ড ছেড়ে দিন। আমরা ওয়ান থার্ড ছেড়ে দিয়েছি। নিয়মভাবে আমরা দাগ মেরেছে, ওয়েন্ডার কমিটি দাগ মেরে চলে গেছে কর্পোরেশনের সঙ্গে। আমরা দাগের মধ্যে আছি বা কোনো রকমের কিছু নেই, যা নিয়ম বলেছিল সে নিয়মে আছি। আর কিছু বাড়াবাড়ি হয়েছিল, কিন্তু সিএমের যে সময় বাইট এসেছে তারপরে আমরা সব নিজের জায়গা থেকে এসে গেছি। আমাদের এখানে কোনো এরকম মানে বাড়াবাড়ি নেই, সব ভালোই আছে। বাকি দেখা যাক কী বলবে।
মুখ্যমন্ত্রী বলছেন আপনাদের যে এই দোকান, এর ফলে গ্র্যান্ড হোটেলে অনেক সময় সেলিব্রিটিরা আসেন, ভিআইপিরা আসেন, তাদের নিরাপত্তার প্রশ্ন চলে আসছে, কি বলবেন?
সেটা তো আমরা কিছু বলতে পারবো না, সেটা তো পুলিশ দেখবে। আমরা নিয়ম অবধি বসে আছি, যা নিয়ম আছে, যা ভেন্ডার কমিটি আমাদেরকে বলেছে। আমরা তো এখানে নিজের মানে মন থেকে বসিনি, এখানে তো বসেছে, আমাদেরকে সব সেটেল করে গিয়েছে ভেন্ডার কমিটি। ভেন্ডার কমিটি আমাদেরকে দেখিয়ে বুঝিয়ে সব কিছু করে দাগ মেরে মিডিয়া ফিডিয়া করে সব। আপনি যদি ছ মাস আগের মিডিয়া দেখবেন ডিসেম্বর মাসে, তো আমরা মানে এখানে খুবই ইনডিসিপ্লিন ছিল, কিন্তু এই সময় আমরা সব ডিসিপ্লিনে আছি, সব ডিসিপ্লিনে আছি।
এই যে এই যে মুখ্যমন্ত্রী এই যে প্রেস কনফারেন্স করে বললেন সামনেই দুর্গাপুজো, আপনাদের ব্যবসায় সে ব্যাপারে যদি কিছু বলতেন।
ব্যবসা তো অনেক ক্ষতি হয়ে গেছে।
ব্যবসার
আমি তো বলছি যে আমাদের ছ মাস আগে যা ব্যবসা ছিল আর ও ব্যবসা নেই। আর যদি কিছু হবে তাহলে আমরা তো মরে যাবো, আর আমরা তো থাকতে পারবো না এখানে। আমরা কি করব বলুন? আমাদের আমরা তো শিক্ষিত, আমরা তো হকার হতে চাই না, কিন্তু আমাদের কাছে তো জব নেই, আমরা কি করব বলুন, কি করব?
মুখ্যমন্ত্রী বলছেন যে আপনাদেরকে নতুন একটা জোন দেওয়া হবে যেখানে আপনাদের দোকানগুলো স্থানান্তরিত করা হবে, কোথায় দেওয়া হবে কিছু বলেছেন?
এটা তো কোনো কিছু বললেন না। যদি নতুন জোন দেয়া হবে তো তো দেখা যাবে কোথায় দেবে না দেবে। এটা একটা মার্কেট প্লেস আছে, এখান থেকে সরিয়ে যদি যদি আমাদেরকে ময়দানে দিয়ে দেবে তো ওখানে কে আসবে কেনাকাটা করতে? আপনি বলুন। মার্কেট প্লেস আছে না, এটা তো হকার জোন, যেটা নন হকার জোন ওখানে তো লাগবে না। আমরা তো সব বুঝতে পেরেছি, আগামী ছ মাস আগে আমরা সব বুঝতে পেরেছি। ছ মাস আগে আমরা কিচ্ছু জানতাম না হকারের বারে কি আছে কি না আছে, কিন্তু ছ মাস আগে যা হয়েছে এখানে, ছ মাস আগে যা হয়েছে তো আমরা সব বুঝতে পেরেছি যে এখানে কি রুল আছে, কি রুল রেগুলেশন আছে, এটা বুঝতে পেরেছি। তাই জন্যে আমরা এখন অবধি তো সেফ আছি। আপনি দেখেন দাগ মারা আছে এখানে, যে নিজের কর্পোরেশন ভেন্ডার কমিটিকে নিয়ে দাগ মেরেছে এখানে, ওই দাগের বিরোধেই আমরা আছি, দাগের বাইরেও নেই।
এই যে ধরুন নতুন জোনের আপনাদের দেওয়া হবে সেই ব্যবসা, এই যে নিউ মার্কেট চত্বর একদম দুর্গাপুজোর সামনে সম্মুখে, ক্রিসমাস বলুন, এখানে বহুল পরিচিত জায়গায় নিউ মার্কেট।
আমরা তো দিদিকে অনুরোধ করবো কি দিদি আপনি এখানেই কোনো রাস্তা আমাদের বার করুন, এখান থেকে আমাদেরকে সরান না। কিন্তু এখানে এক একটা দোকানে অনেক অনেক যারা ব্যবসা করে ওরা সব গরিব মানুষ। এক দোকানে যদি তিনটে স্টাফ আছে, তিনটে স্টাফের পরিবার আছে, তো ব্যবসা এখানে মোটামুটি ঠিকই আছে, খারাপ নেই, তাই জন্যে সবার চলে যায়। কিন্তু যদি এখান থেকে যদি কোনো জায়গার আমাদের মুখ্যমন্ত্রী যদি ভাবছেন, তাহলে আমি তো ওনার সঙ্গে অনুরোধ করবো কি দিদি আমাদেরকে এখানেই রাখুন, একটু ছোট করে দিন, একটু আর কিছু বলবেন আর আমরা চেপে নেব, আর আমরা ছেড়ে নেব জায়গা, কিন্তু আমাদেরকে এখান থেকে সরান না। এটা আমাদের অনুরোধ আছে আমাদের অনারেবল সিএমের কাছে।
এই যে ধরুন মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্স করলেন, আর তারপর থেকে আপনাদের ব্যবসাটা কতটা প্রভাবিত হয়েছে?
দেখেন, তারপর থেকে তো আমরা ব্যবসায়ী করতে পারছি না। আপনি দেখছেন আমরা অনেক মানে ডিস্টার্ব হয়ে গেছি, আমরা ডিস্টার্ব হয়ে গেছি। মানে কথা এখানকার ছিল না, কথা তো পুরো ওয়েস্ট বেঙ্গলের ছিল, বেশিরভাগ নিউটনের ছিল, যেখানে দিদি নিজেরই বলেছে কি ওনার মানে অনেকজন ওখানে টাকা নিয়ে বসেছে।
একদম একদম।
কিন্তু এখানে এমনি কোনো ব্যাপার নেই, এখানে সব জেনুইন হকার আছে, জেনুইন হকার আছে এখানে। এখানে কোনো এরকম নেই কি এখানে টাকা নিয়ে কেউ বসিয়েছে না।
গতকাল তিনি বলছেন যে সিকিউরিটির প্রশ্নটা বলছেন যে গ্র্যান্ড হোটেলে অনেক সেলিব্রিটিরা আসেন, সেক্ষেত্রে সিকিউরিটির প্রশ্ন চলে আসছে, সেটা বলছেন।
আমরা তো কোর্টের নির্দেশে বসেছি, আমরা তো এমনি বসিনি। আমরা তো গেটের কাছে যে জায়গা যে ছিল ওই জায়গাতে আমাদেরকে ভেন্ডার কমিটি বসিয়েছে, আমরা নিজের থেকে বসিনি। আমরা তো আমরা তো বলছিলাম কি যদি ওয়ান থার্ডের কথা হচ্ছে তো আমার আমরা আমাদের দোকান ওখানে দোকানদারের এই পাশে আমাদের দোকান ছিল, ছাব্বিশ জনের আমাদের দোকান ছিল। তো আমরা বলেছিলাম কি আমরা আর ছোট করে নেব, আমাদের তিন ফুটের লম্বা তিন ফুট দোকান ছিল, আমরা বলেছিলাম কি আমরা দেড় ফুট করে নেব আর এখানে আর ছেড়ে দেব, মাঝখানে ওয়ান থার্ড হয়ে যাবে। কিন্তু ভেন্ডার কমিটি বললো না, আপনারা এক সাইডে হয়ে যান ভালো হবে। আমরা বলে যে ঠিক আছে, যা যেরকম করতে আমাদের পেট বেঁচে যাবে, আমাদের দোকান বেঁচে যাবে, আমরা করতে রাজি, কিন্তু আমাদের আমরা এখান থেকে কোনো আর জায়গায় যাওয়ার রাজি নেই, কিন্তু আমরা জানি আমাদের কত ক্ষতি হবে।
বলছেন ব্যবসা একদম মুখ থুবড়ে পড়তে পারে সেক্ষেত্রে।
একদম শেষ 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 চলে হয়ে গেছে ব্যবসা, একদম জিরো বাট্টা জিরো হয়ে গেছে আমাদের। কিন্তু আমরা আমাদের তো মাথায় কাজ করছে না, আমরা কি করব? আমরা আমরা তো নিয়ম মধ্যেই আছি।
ভেন্ডার কমিটি থেকে আপনাদেরকে কোনো নোটিশ দেওয়া হয়েছে, কি বলা হচ্ছে?
না, ভেন্ডার কমিটি কিচ্ছু বললো না। আর ভেন্ডার কমিটি আমাদেরকে মানে যে সময় লেগেছিল আমি জিজ্ঞেস করেছিলাম ভেন্ডার কমিটিকে, যে ভেন্ডার কমিটিতে একটা মেম্বার আছে শক্তিমান ঘোষ, ওনার থেকে আমি জিজ্ঞেস করে করেছিলাম কি দাদা এই যে আপনারা আমাদেরকে বসাচ্ছেন, যদি এখানে কোনো ব্যাপার হলে তাহলে আমরা কি করব? এটা তো কোর্টের, তো বললো কি না এটা তো কোর্টের নির্দেশ আছে, তোমাদেরকে তো জায়গা দেওয়া আছে। আমরা ঠিক আছে, কোথায় দেবেন বলে এখানেই দেবো। তাহলে আমরা রাজি হয়ে গেছি, ঠিক আছে এখানেই দেবে, কোনো ব্যাপার নেই। কিন্তু এই সময় যদি অন্য জায়গার কোনো কথা হবে তাহলে তো আমরা মরে যাবো এখানে, আমরা তো আর কোথাও কিছু করতে পারবো না।
সামনেই দুর্গাপুজো, একদম দুর্গাপুজোর সম্মুখে এরকম একটা সিদ্ধান্ত সরকারের তরফ থেকে।
আমরা কি বলবো আর বলুন, আমরা তো গরিব মানুষ। আমি তো পড়াশোনা করেছি কিন্তু আমি জব পালাম না, আমার আমার কাছে কোনো জব নেই। আমি কি রিক্সা চালাবো?
আমি কি রিক্সা চালাবো? যদি ফুটপাতে একটা দোকান লাগিয়ে একটা ভালোভাবে যদি নিজের পরিবারকে আমি ভালো করে দেখছি, ভালো করে সামালতে পারছি, বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে আমি পড়াশোনা করাচ্ছি, সব তো এখান থেকেই চলছে। আমার বাচ্চা পড়াশোনা করে সব কিছু ভালোভাবে। আমি তো আমি আমি জব পেলাম না, আমার আমার জব নেই, আমি ওর থেকে কোনো ইয়ে করিনি, আমি যেরকম এরকম আমি নিজের স্ট্যান্ড হয়েছি। কিন্তু আমি তো চাইবো কি আমার যে জেনারেশন আছে, ও জেনারেশন তো পড়াশোনা করে, তো কোথায় থেকে পড়াশোনা করবে বলুন? এই ডালা থেকে কামাবো তাহলেই তো পড়াশোনা করবে, তাহলেই তো ও নিজের ভবিষ্যৎ বানাবে, না তাহলে কি ও হকরি করবে? এটাই আমার একটা অনুরোধ দিদি থেকে কি দিদি আমাদেরকে এখান থেকে আপনি সরান না, আপনি কিছুটা আমাদেরকে বলুন আর আর কি কোঅপারেট করতে হবে আমরা করব, কিন্তু এখান থেকে আমাদেরকে প্লিজ, আমি হাত জোড় করছি আমার সিএম থেকে, আমাদেরকে এখান থেকে কোনো রকমের সরাতে বলবেন না প্লিজ।
আপনার নাম?
আমার নাম এমডি আমির ওয়ারসি।
আমরা তো পড়াশোনা করেছি, জব পাইনি নিশ্চয়ই। তারপরে একটা কথা হচ্ছে, আমরা তো ফুটপাতে সবকে বসিনি, এখানে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা রোদের মধ্যে দাঁড়িয়ে হচ্ছে, কতটা কষ্ট হয় সেটা তো আপনি জানতে পারেন। তারপরে একটা কথা হচ্ছে, দিদি যে বলেছেন নিশ্চয়ই বলেছেন দিদি, কিন্তু কথাটা এই হচ্ছে তো আমরা যাবো কোথায়? সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যাবো কোথায়? আমাদেরও তো বিবি বাচ্চা আছে, ঘর ফ্যামিলি আছে, তাদের পড়াশোনা আছে, এত জেনারেশনে আপডেট হচ্ছে, মহঙ্গাইটা এত বড়ছে, ইনকাম নেই, চারশো পাঁচশো কামাবার জন্য আমরা এখানে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি দিচ্ছি, এটা তো ম্যাটার আছে এটা। তারপরে যদি গ্র্যান্ড হোটেলে বলছে সেলিব্রিটির অসুবিধা, তা আমাদের থেকে তো কোনো অসুবিধা নেই। দিদি থেকে আমরা আমরা এমনি অনুরোধ করছি কে আমাদের তুলিনি ম্যাডাম। এখন তো আমাদের যে চিফ মিনিস্টার একটা কথা বলেছেন, দু তিন দিন হয়েছে, তাহলে আমরা তো বিজনেসই করতে পারছি না, বিজনেস খুব ফ্লপ আছে। আমাদের তো মাথায় অন্য টেনশন ঢুকে পড়েছে, কি হবে কি হবে কি হবে। সবার তো একটা ব্যাপার আছে না, বাড়ির ব্যাপার আছে, কারো মেয়ের ব্যাপার আছে, কারো ছেলের ব্যাপার আছে, কারো বাপ বিমার, কার বাড়ি কিনতে হবে, কার বাচ্চার স্টাডির টাকা লাগবে। আমরা যদি এখান থেকে হঠাৎ উঠে যাবো তাহলে আমরা কি করে খাবো? সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তো পেট। আমরা তো পেটের জন্য এখানে বসেছি, যদি পেটই থাকতো না তাহলে এত তো কষ্ট করার দরকার ছিল না। পেটের জন্য তো এত কষ্ট করছি, দিদিকে এটা তো বুঝতেই হবে।
এই যে সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী, কি বলবেন?
আর আমরা কি বলবো, আমরা তো গরিব লোক, আমরা কি বলবো, উনি জানিয়েছেন কি বুঝেছেন, কিন্তু আমাদের একটু যদি কোঅপারেট করে দিলে ভালো।
ব্যবসাটা এখন কিরকম জায়গায় রয়েছে?
ব্যবসা তো পুরো শেষ, এই দু তিন দিনের মধ্যে রেজাল্ট এমন হয়ে গেছে কি কিছুই হচ্ছে না। সকাল থেকে পুরো এমনি ঢোপ বসে আছে, এখন অবধি বনি হয়নি দোকানে।
তো ভিআইপি আসবে কি লুটে যাবে, তো গাড়ির ভিতর ভিতরে চলে যাবে, কজন তো যাবে না। আর আমাদের তো আজকে ব্যবসা না, তিরিশ পঁচিশ বছরের ব্যবসা আছে, আর নতুন ব্যবসা নেই আমাদের।
हम लोग का ये सब धंधा थोड़ा सा ही करते हुए आए, और क्या करेंगे अब आप भी हम लोग को दे देंगे हावड़ा में तो हावड़ा একই থাকবে না, তো আলাদা থাকবে। যেদিকে বিক্রি হবে তিরিশ পিস, ওদিকে হবে পাঁচ পিস বিক্রি হবে, ব্যবসা তো মারা যাবে।
আমার
देखने जाइएगा ना तो यहाँ पे जो हॉकर है ना, काफ़ी सपोर्ट करता है, काफ़ी सपोर्ट करता है, लोकल लोकल के भी, वी आई पी को भी काफ़ी सपोर्ट होता है ये हॉकर से।
यही हॉकर का वजह से ग्रैंड में कुछ इशू नहीं होता है। हॉकर का वजह से हॉकर के वजह से ग्रैंड में कोई इशू नहीं होता है, कुछ ऐसा बड़ा हादसा नहीं होता है कि इससे हॉकर से यानी कि गार्डिंग होता है एक तरफ से समझ लीजिए। तो आप यहाँ पर ही हम लोग का हर चीज़ से सुविधा मिलता है यहाँ पर ही ग्रैंड का हॉकर।
মুখ্যমন্ত্রী বলছেন যে আপনাদের যদি যদি অন্যত্র কোথাও স্থানান্তরিত করা হবে, কোথায় করা হবে কিছু বলেছেন?
কোথায় হবে आप देखिए দিদি কোথায় দিবে আমার জায়গা
দিদি এটা বললো না কি এখান থেকে সরিয়ে নতুন জায়গা নিয়ে যাবে, উনি বললেন একটু জায়গাটা ছোট করে পরিষ্কার করে ব্যবসা করার জন্য।
সরিয়ে নেবে। হ্যাঁ।
এক্ষেত্রে না, অন্য একটা জোন করার কথা উনি বলছেন যে আপনাদের একসাথে।
না, আমরা তো এখন শুনলাম না এই জিনিসটাকে অন্য জোন করে দেবে।
এখানে আপনারা দীর্ঘদিন ব্যবসা করছেন, যদি অন্য কোথাও স্থানান্তরিত করা হয় ব্যবসা কি এই একই থাকবে বলে আপনার ধারণা?
না, ব্যবসাটা কি থাকবে সম্ভবই নেই, ওটা কী করে সম্ভব হবে? একটা জমজমাট জায়গা আছে এটা, এখান থেকে আবার অন্য জায়গায় চলে যাব, ওটা পসিবলই নেই, ব্যবসা হতেই পারবে না। আর এই কথাটা এখন তো আমরা কোনো দিন শুনলাম না যে নতুন জায়গা করে দেবে। এখন তো পুলিশরা দিয়ে, kolkata পুলিশরা এসে বললো, আর পার্টিরাও বললো এসে আমাদেরকে একটু নিট অ্যান্ড ক্লিন করে ছোটো করে ব্যবসা করতে, সব বাটন ফাটন সব ডিসপ্লে সব খুলে দিবে। সে আমরা করছি এসব জিনিসটা, যা ওরা বলছেন আমরা কোঅপারেট করছি আমরা।
সামনেই দুর্গাপুজো, এই দুর্গাপুজোর মুখে এরকম একটা সিদ্ধান্ত, ব্যবসা কতটা ক্ষতির মুখে পড়লো বা লাভের মুখে পড়লো বলে আপনার মনে হয়?
লাভ তো এখন হচ্ছেই না, ক্ষতিই চলছে। এখন বাজার এমনি পুরো হিট ওয়েদার, হিট ওয়েভ, হিট ওয়েভের জন্য তো বাজার এমনি নেই। আর এমনি এখন যে প্রবলেম চলছে, সরিয়ে দিচ্ছি, তুলে দিচ্ছি, সারাদিন তিন দিন দিয়ে আমরা যে প্রবলেমে চলছি, এখন বাজারের ব্যবসা কিছু নেই, তাও তো করতেই হবে, দোকান খুলতেই হবে, না খুললে চলবে কোথা দিয়ে আমাদের?
আমাদের তো এক মাস না দিদি সময় দিল, বললো এখান দিয়ে চলে যেতে, কোথায় জায়গা যাবে কোথায় নেই।
কোনো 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 জায়গা বলেছে আপনি?
একটা জিনিস আছে, যত বড় বড় দোকানে আমরা পারজা আছি, ওরা রাজা আমরা পারজা। কিছু হলে আমরা আমরা ওখানে পুলিশ থেকে আগে আমরা চলে যাব। এইসব কথা আছে আর বলে আর কি বলবো না, ব্যবসা নিয়ে কি বলবো। এই আছে এখানে দশ পিস বিক্রি হচ্ছে, ওখানে দু পিস, ডাল রুটি চলবে আর কি।
ছ মাস আগে এখানে দোকান লাগতো লাইন থেকে। আমরা এখানে বলেছি, কাউন্সিলর বলেছে এক থেকে ওয়ান সাইডে দোকান লাগবে, আপনার কোর্ট থেকে অর্ডার কিছু ওয়ান সাইড গ্রামের মধ্যে ওয়ান সাইড নৌকা লাগবে। তো ওয়ান সাইড সরিয়ে আমরা এখানে এসেছি। ওখানে ষোলো জন সতেরো ছাব্বিশ জন ছিল ওখানে, ছাব্বিশ জনকে আমরা এখানে অ্যাডজাস্ট করছি একটু একটু করে করে। আমরা ষোলো করে ছাব্বিশ জন পাড়িয়ে দিলাম না, ভাগিয়ে দিলাম না, সরিয়ে দিলাম ওনাকে। আপনাকে একটু করে ছোটো করে ওনাকে অ্যাডজাস্ট করেছি আমরা।
তো মুখ্যমন্ত্রী বলছেন এই এত ভিড়, এত জ্যাম, এখানে গ্র্যান্ডে প্রচুর বড় বড় লোকেরা আসে, সেক্ষেত্রে খুব অসুবিধা হবে, কি বলবেন?
এখানে তো ফুডটা অনেক বড় আছে, আপনি দেখতে পারেন, পনেরো পনেরো ফুট জায়গা ফুড আছে লোকের আসা যাওয়া। আগে ছিল যে দুটো দোকান লাগতো তো ফুডের জায়গা ছিল না, লোকের অসুবিধা ছিল। এটা কোনো অসুবিধা নেই, আসতে যাচ্ছে লোক, কোনো প্রবলেম নেই।